কচাকাটা থেকে রওনা দিলাম পুটিমারির হাট। সামনে একটু এগিয়ে দেখি আয়নালের ঘাট। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি রুহানসংকেত। আমি আমার ভিডিওর মাধ্যমে পূর্ব দুধকুমার পাড়ের নিদর্শনগুলো আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। সেই মতো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এই আয়নালের ঘাট স্থান সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য উপস্থাপন করব। যারা আমাকে বাড়িতে কিংবা বাইরে, দোকান কিংবা বাজারে এই ইন্টারনেটের যুগে মোবাইল স্ক্রিনে দেখতেছেন, সকলকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আয়নালের ঘাট। এই ঘাটটি কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার দুই কিলোমিটার পূর্ব দিকে এবং কচাকাটা থানার চার কিলোমিটার পশ্চিমে অবস্থিত। এই ঘাটটি একটি প্রাচীন ঘাট। দুধকুমার নদীর তীরে এই ঘাটটি অবস্থিত। পূর্ব দুধকুমার পাড়ের মানুষের যাতায়াতের জন্য এই ঘাটটি অন্যতম। প্রাচীনকালের ব্রিটিশ আমল থেকে এখানে নৌকা করে মানুষজন পারাপার করেন। এই ঘাটটি পূর্ব দুধকুমার পাড়ের মানুষের চলাচলের একটি পথ হওয়ায় সকাল থেকে রাত পর্যন্ত হাজার হাজার পথযাত্রী এই ঘাট দিয়ে চলাচল করেন। আয়নালের ঘাট হলো একটি চর এলাকা। বল্লভের খাস এবং বামনডাঙ্গা ইউনিয়নের সীমানায় এই স্থানটি অবস্থিত।
আয়নালের ঘাটটার নাম ইতিপূর্বে ব্রিটিশ পিরিয়ডে নাম ছিল মাইনুল্লার ঘাট।
আচ্ছা,
মাইনুল্লাহ হলো আয়নালের চাচা। তে মাইনুল্লাহ মরে যাওয়ার পর থেকে আয়নাল এই ঘাটটা পরিচালনা করে আসতেছে।
সে আয়নাল কি সে আয়নাল বেঁচে আছে সম্ভব?
সেই হ্যাঁ হ্যাঁ এখন আয়নাল বেঁচে আছে। সেই আয়নালের বেঁচে থাকা অবস্থায় তার নাম অনুসারেই এই ঘাটের নামকরণ করা হয়েছে আয়নালের ঘাট।
ও
এটা হলো এখানে কানিটা হলো বল্লভের ঘাস এবং এটা হলো বামনডাঙ্গা ইউনিয়নের একটা কানি, মানে দুইটা ইউনিয়নের একটা সীমানা।
হ্যাঁ,
এই সীমানাটার নাম গ্রাম্য অঞ্চলে এটার নাম ছিল ভাতের হাল্লা।
দেখা যাচ্ছে যে এই নদীটা অনেক দিন ধরে মানে নদী ভাঙনে আক্রান্ত, ভাঙতে ভাঙতে মানুষের জমি বাড়ি একদম সব শেষ।
হ্যাঁ,
তা অতিরিক্ত নদী ভাঙনটার বিষয়ে যদি বলেন।
এখানে নদীটা যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটায় কয়েকবার তিন তিনবার নদী এসেছে।
ও আচ্ছা,
আগে ছিল ওইটা কাছার, ওই যে এখন যে রাস্তাটা চলে এইটাই কাছার ছিল নদীর। আমাদের পাকিস্তান আমলে যখন আমি ছাত্র, প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র, তখন এই জায়গায় লঞ্চ ধরাই, এই জায়গায় লঞ্চ লঞ্চ ধরাইতো, ডুঙ্গারি লঞ্চ যাইতো। তো আবার এখান থেকে নদী ভাঙতে ভাঙতে পশ্চিম দিকে চলে যায়, কিন্তু নদীটার বাঁক এই জায়গায় পাঁচ মাথার থেকে শুরু, এই দিকে দক্ষিণ দিকে না যেয়ে নদী আসতেছে উত্তর পূর্ব কোন কোনার দিকে যাইতেছে।
ভাঙ্গার এই নদীর ভাঁজের কারণে এই জায়গাটা ভাঙতেছে। এই ভাঁজটা যদি এইখানে যদি কিছু বস্তা বা বল্টার ফেলান যাইতো, তাহলে এই জায়গার মানুষ এখান থেকে কিছু মানে একটু নদী ভাঙ্গনের কবল থেকে একটু অব্যাহতি পাইতো।
অনেক দিন আগে থেকে এই স্থানে সেতু নির্মাণের প্রস্তাব উঠেছিল, কিন্তু এই প্রস্তাব এখানে বাস্তবায়ন না করে কালীগঞ্জের ঘাটে বাস্তবায়ন করা হয়েছে। সেখানে সেতু নির্মাণের কাজ শুরু হয়েছে। তবে এই স্থানের মানুষ এখনও এখানে সেতু নির্মাণের স্বপ্ন দেখেন, কিন্তু কবে এবং কখন এখানে সেতু নির্মাণ হবে তা কারো জানা নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো এবং অন্যদের দেখার সুবিধার্থে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।